ব্লাউজ পিস দেওয়া ঢাকায় অনেকে ডিমান্ড করেছিল, তো এবার নিয়ে এসেছি হার্ড জামদানির ওপর সব ব্লাউজ পিস দেওয়া কালেকশন। তো চলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। সাতশো পঞ্চাশ টাকায় চলে আসবে দুটো কালেকশন, মানে ব্লাউজ পিস সাথে কিন্তু শাড়ি থাকবে। ডিজাইন এক, হার্ডের কালেকশন গুলো একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে হলো কালেকশনটা, এই থাকবে হলো আঁচল, আঁচলটা আগে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে হলো আঁচল, দারুণ সুন্দর আঁচল থাকবে। আর এই থাকছে হলো কুচিটা, এত সুন্দর কিন্তু একটা কুচি থাকবে। জাস্ট একটুখানি দেখিয়ে দিচ্ছি, একটু ক্লোজলি দেখিয়ে দাও। কালারটা কিন্তু দারুণ থাকবে। এবার ব্লাউজটা একটুখানি দেখাই, এই থাকছে হলো ব্লাউজটা। ঝটপট স্ক্রিনশট নেবে, ঝটপট। দারুণ সুন্দর বেবি পিঙ্ক কালারের মধ্যে নিয়ে এসেছি, মারাত্মক সুন্দর মিনাকারি ওয়ার্ক আমরা এখানে দেখতে পাচ্ছি। ব্লাউজ পিস রয়েছে সাতশো পঞ্চাশ টাকায়, এটাও চলে আসবে। লেমন ইয়েলো কালারের মধ্যে, এটাও মিনাকারি ওয়ার্কের মধ্যে দেখতে পাচ্ছি, উইথ কিন্তু ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার মধ্যে। আরো কালার ভ্যারাইটিস রয়েছে। সাতশো পঞ্চাশ টাকায় বাড়ি বসে যারা নিতে আসো তাদের জন্য এই প্রাইসে চলে আসবে। সুন্দর হালকা স্কাই কালারের মধ্যে যাচ্ছে, একদম ইউনিক একটা কালার যাচ্ছে, পুরো মিনাকারি ওয়ার্কের মধ্যে এটাও চলে আসছে, হার্ড কোয়ালিটির মধ্যে যাবে। ব্লাউজ পিসটা জাস্ট দেখিয়ে দাও, ব্লাউজ পিসটা কিন্তু সফটের মধ্যে চলে আসবে। দারুণ সুন্দর প্যাস্টেল শেডের মধ্যে এই কালারটা আসছে, প্রত্যেকটা কিন্তু এরকম সেম ডিজাইনের মধ্যে আছে। এছাড়াও হার্ডের মধ্যে আমাদের এখানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, ভিডিও কল করে দেখে নাও। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, আঁচলটা পুরোটা কিন্তু এরকম আঁচল থাকবে, আর ফুল বডিতে কিন্তু ছোট ছোট কাজের মধ্যে মিনাকারি ওয়ার্কের মধ্যে সাতশো পঞ্চাশ টাকায় এটাও লাইট কালারের মধ্যে যাচ্ছে। তোমরা যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইছো, স্ক্রিনে যেই নাম্বারটা চলছে ওই নাম্বারে ডাইরেক্ট কল করো, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করো। কমেন্টস করলে কিন্তু সেগুলো দেখা হয় না, অবশ্যই বলবো ডাইরেক্ট ফোন করে নিজেদের পছন্দের শাড়িটা ক্যাশ অন ডেলিভারিতে বুক করো সাতশো পঞ্চাশ টাকায়।